বিদেশে অনেক সুন্দর সুন্দর সিস্টেম আছে বন্ধুরা, যার কারণে বিদেশের লাইফটা কিন্তু অনেকটাই ইজি হয়ে যায়। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কত সুন্দর একটি সিস্টেম। আপনি আপনার ব্যবহারকৃত কার, মোটর বাইক আপনি নিজেই ওয়াশ করে নিয়ে যেতে পারবেন। এখানে এই Self Car wash সেন্টারটি 24 আওয়ার্স খোলা থাকে। আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনার ব্যবহৃত গাড়ি কিংবা মোটর বাইক আপনি নিজে ধুয়ে নিয়ে যেতে পারছেন, তাও আবার মাত্র 20 বাতে, থাই টাকায় মাত্র 20 বাত। এখানে অটোমেটিক পানির ব্যবস্থা আছে, লিকুইড সাবান, ব্রাশ, মোটামুটি একটি গাড়ি ধৌত করার জন্য যা যা কিছুর প্রয়োজন হয় এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। শুধুমাত্র আপনি নিজে নিজে আপনার গাড়িটা ধুয়ে নেবেন মাত্র 20 বাতে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, পানির ব্যবস্থা থাকার কারণে এটা খুবই সহজ হয়ে গেছে জনগণের জন্য। দেখা গেছে অনেক সময় গাড়ি ধৌত করে নিয়ে যাওয়ার জন্য অনেক সময় হয় না, সময় পাওয়া যায় না বা অনেকগুলো টাকা গুনে গুনে দিতে হয়। এখন আর সেই সমস্যাটা নেই, এখন নিজেই আপনার গাড়িটি এখানে এসে নিজে ধুয়ে নিয়ে যেতে পারবেন। মোটামুটি যারা নিজেরা গাড়ি ওয়াশ করেন তারা দেখা গেছে বাড়ির আশেপাশে কিংবা বাড়ির আঙিনাতেই গাড়িটি ধৌত করে থাকেন। এতে করে জায়গাটা নষ্ট হয়, পানি টেনে টেনে নিয়ে আসতে হয়, সাবান দিতে হয়, মোট কথা একটি বড় হ্যাসেল পোহাতে হয় একটি গাড়ি বা মোটর বাইক ধোয়ার জন্য। কিন্তু এখানে আসলে পানি এবং সাবান এবং সব কিছুর ব্যবস্থা ওরা করে দিয়েছে, আপনি জাস্ট গাড়িটা নিজে নিজে ধুয়ে নিয়ে যেতে পারবেন, তাও আবার মাত্র 20 বাতে। এই ধরনের কার ওয়াশ সেন্টারগুলো রাস্তার পাশেই থাকে জনগণের সুবিধার জন্য। এই যে এর পুরো পরিবেশটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটি সিস্টেম। আমাদের বাংলাদেশে এই ধরনের সিস্টেম আছে কিনা Self Car wash service আমার জানা নেই, তবে থাকলে অনেক ভালো হতো।